আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আইছি ফার্মে, কুয়েত সোলোবিয়া, কুয়েত সোলোবিয়া ফার্মে চলে আইছি গরু দেখার জন্য। ও মাই গড, খুব সুন্দর সুন্দর বাছুর। হ্যাঁ, প্রত্যেকটা বাছুরের স্টিকার লাগানো আছে, সব তো একই কালারের দেখা যায়। লোকেশন হচ্ছে কুয়েত সোলোবিয়া। এখানে দুধ কিনতে পাওয়া যায়। এটি সব গাই গরু, এটি সব গাই গরু। এখানে দুধ বিক্রি করে। হ্যাঁ, আইসি আজকে দুধ নিতে, একবারে দেশের মতো পিওর দুধ পাওয়া যায় সোলোবিয়ায় ফার্মে আসলে। ফার্মটা খুবই পরিষ্কার এবং অনেক জায়গা নিয়ে। বিদেশের ফার্মগুলো এইভাবেই আর কি সিস্টেম করা থাকে সুন্দরভাবে। এখানে অসংখ্য লোক কাজও করে, আমাদের বাংলাদেশি, ইন্ডিয়া, শ্রীলঙ্কা। এটা সেক্টর আলাদা আলাদাভাবে ভাগ করা আছে, আলাদা আলাদা সেক্টর করা থাকে। এগুলো সব গাই গরু, এখানে বেশিরভাগই গাই গরু, ষাঁড় গরু কম পাওয়া যায়। এগুলো সব গাই গরু। গাভীগুলা মোটামুটি বড়ই, কিন্তু কি পরিমাণে এক একটা দুধ হয় তা সঠিক আমি বলতে পারবো না। এখানে দুধ দোয়ায় না, আমি দেখি নাই। দুধ দোয়ায় রাখে ওই ভিতরে, ওইখান থেকে গেলেন বইরা দেয়, আর ওই গেলেন থেকে গেলেন করে নিয়ে যাওয়া যায়, পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি, যে যেরকম নেয়। বিড়ালটা অত গরুর কালারই, কিরে গরুর কালার আর বিড়ালের কালার সেম। ও, এই একটা গরু আছে ডিফারেন্ট কালারের, আর সবগুলাই সাদা কালো। এই একটা আছে একটু লাল সাদা, আর এই একটা আছে পুরা হোয়াইট কালারের। আমার কাছে ভালো লাগে এই যে বাছুরগুলা দেখতে, সুন্দর ছোট ছোট বাছুরগুলা দেখতে অনেক সুন্দর লাগে, কিউট কিউট। চলেন দেখাই, এবারে হপাই দুধ নেবো, এটাও আপনাকে দেখাইতেছি।
পাঁচ দিনার।
एक पाँच के
वो तो घर से बन के आता है ना, इसीलिए
হ্যাঁ, পাঁচ দিনার দাম বাড়াই দিছাম।
इसके लिए तो बोला।
हम लोग बनाएंगे इधर तो कम हो जाएगा।
ओके, एक एक मक्खन देना वो वो क्या बोलते हैं।
হ্যাঁ, ওইটা ভাই।
না, ছোট ডাব্বাই।
পাঁচ কেজির গ্লান, এটা হচ্ছে একদিন আর সাবামে খামছেন। এই গ্লান সহ হইলো দুই টাকা। এখানে হলো যে পাঁচ কেজি দুধ, হ্যাঁ, একদিন আর সামামিয়া খামছেন আর গ্লান সহ দুই টাকা। এই ফার্মে আসলে কিন্তু আপনি পিওর মাখন, ঘি, দুধ সব কিছু পিওর পাওয়া যায়। এটা হচ্ছে সোলোবিয়া। অনেক কুয়েতিরাও আসে এখানে, কুয়েতিরা আসে, আজনবিরা আসে। যারা আর কি পিওর খাইতে চায় তাদের এই জায়গায় আইতে হবে, এই যে এই এই ফার্মে আইতে হইব। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।